গুড মর্নিং সকলকে। সুন্দর একটি সকালের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সকালবেলা চলে এসেছি মায়ের রান্নাঘরে, মা কি রান্না করছে তাই দেখার জন্য। এদিকে দেখছি প্রথমে বসিয়েছে একটা ভাজি, ওর মধ্যে রয়েছে বরবটি, গাজর, শিম আর আলু, আর প্রেশার কুকারে ডাল সেদ্ধ করা রয়েছে, সঙ্গে হবে পাঁপড় ভাজা। সকালের রান্নাবান্নাটা বেশিরভাগ দিনই মা একাই করে ফেলে, আমি খুব একটা আসি না এখানে। মা বলল তেলের প্যাকেটটা ঢেলে দেওয়ার জন্য। হাটের দিন আনা হয়েছিল, তাই বোতলেরটা পুরোটা শেষ হয়নি বলে আর ঢালা হয়নি, তাই আজকে এখন ঢেলে নিচ্ছি। আজকে যাব ডাক্তারের কাছে, কালকেই ঠিক করে রেখেছি মাসি আর আমি যাব, কারণ বেশ কয়েক মাস হলো ডাক্তারের কাছে যাওয়া হয় না। আর মাসিও বলছিল মাসিরও ওষুধ ফুরিয়ে গেছে, যাবে, তাই বললাম চলো তবে দুজনে একদিনেই যাওয়া যাক। সেইভাবেই আজকে ঠিক করা হয়েছে দিনটি। মায়ের রান্নাও তো প্রায় হয়ে এসছে, এখন টুকটাক যতটুকু কাজ রয়েছে ওইগুলো আমি করে ফেলবো। স্নান পুজো দিয়ে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে যাব। তবে আজ দাদাও যাচ্ছে আমাদের সাথে, আগে কথা ছিল না, তবে যাচ্ছি বলে বললাম যাবে নাকি চল। ওর না ওই অ্যালার্জি থেকে একটা কাশি হয়, এই শীতকালেই হয় সব সময়। গরমকালে কাশিটা যেন থাকে না, আর শীতকালে এলেই যখনই ঠান্ডা জল খায় বা একটু বেলার দিকে স্নান করে, ওই সময় শুরু হয়ে যায় ওর ওই খুসখুস কাশি। ডাক্তারবাবু ওষুধ দিয়ে বললেন যে এটার চিকিৎসা করতে হবে গরমকালে, এখন ওষুধ দিচ্ছি, মোটামুটি শীতকালটা তুমি ঠিকঠাক থাকবে। আর আসার পথে বাজার থেকে একটু মাংস নিয়ে এসেছি। কাল তো শনিবার, বাড়িতে নিরামিষ রয়েছে, আর দাদা ওরা কাজ করছে, রোজ রোজ ওদের পাতে নিরামিষ ভাত দিতে ভালো লাগে না, ওই জন্যই আজকে একটুখানি মাংস নিয়ে এসেছি। আজকে মাংসটা রান্না করে দেব, আর কালকে নিরামিষ খাবে, তারপর না হয় রবিবারে আবার দেখা যাবে। তবে জানো তো আসতে বেশ বেলা হয়ে গেছে, ওই একটার পরে বাড়িতে এসেছি। মাংস ধুয়ে সমস্ত কিছু রেডি করে এখন কিন্তু 2টো বেজে গেছে। আর ওইদিকে অল্প করে ভাতও বসিয়েছি। সকালে মা শুধু আমাদের জন্যই রান্না করেছে, আসলে ওরা কোন দিন কাজে আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। হয়তো কোনো দিন বলে যে যাবো কাল, পরের দিন সকালে দেখা গেল আসে না, এরকমভাবে দুদিন ভাত নষ্ট হয়েছে। ওই জন্যই মা নিজেদের জন্যই রান্নাটা করেছে। আর এখন আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মাংসটা বসিয়ে দিয়েছি। আর সকালের ডাল ভাজি, পাঁপড় ভাজি সবটাই রয়েছে।
ওই জন্য এখন শুধুমাত্র মাংসটাই রান্না করব, আর অন্য কিছু করব না। যদিও হাতে একদমই সময় নেই, খাওয়ার বেলা পার হয়ে যাচ্ছে। কাউকে খেতে দিলে সময় মতো দিতে না পারলে একটু খারাপই লাগে। তবে আর খুব একটা সময় লাগবে না। আমি ওইদিকে ওদের খাবার জন্য জল সমস্ত কিছু রেডি করে রাখি, আর এদিকে মাংস আর ভাতটা হয়ে গেলেই ঝটপট করে খেতে দিয়ে দেবো। আসলে নিজেদের বাড়ির কাজ মনে করে ওরা করছে, ওই জন্যই অন্য কোথাও যদি কাজের চাপ থাকে সেইগুলিকেই আগে করছে, আমাদের বাড়িটা না হয় ওই একদিন দুদিন পরেই করছে, তাতে আমাদের কোনো অসুবিধে নেই। তবে ওই সকালের রান্নাটা হয়ে গেলে সেটাই একটু অসুবিধে, এই যা। ব্যাস হয়ে গেছে রান্না, ভাতের হাঁড়ি উপর দিয়ে দিয়েছি আর তরকারিটাও হয়ে গেছে। গরম মশলা বাটা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবারে গ্যাসটা অফ করে নামিয়ে নেব। একটু ঝোলঝোলই রাখলাম, একদম শুকনো শুকনো করলাম না, কারণ সকলেরই খেতে ওই একটু আধটু ঝোল পছন্দ, ওই জন্য এরকমভাবে নামালাম। এইরকম কিছু যে ঘটতে পারে তা আমি কল্পনাও করিনি, আর এর আগে কখনো হয়ওনি আমার সাথে, জানো তো। আজ এমন একটা ঘটনা ঘটলো। এই জায়গায় ওদেরকে আমি খেতে দিয়েছিলাম টেবিলে, আর ঘর থেকে আমি মাংসর যে তরকারি নামিয়েছিলাম সেই গামলাটা ধরে নিয়ে আসছিলাম বাইরে ওদেরকে দেবার জন্য। আর ঠিক ওই সময় কি করে কি হলো বুঝে ওঠার আগেই তরকারির গামলা দেখি একদম উল্টে পড়ে গেল, ঘরে বাইরে সমস্তটা ছড়িয়ে। এতটাই খারাপ লাগছে তার কি বলবো, বলার ভাষা নেই আমার কাছে। ওদের জন্য রান্না করলাম, বেচারাদের আমি দিতে পারলাম না। তবে নিরামিষ যা ছিল ওইগুলি দিয়েই ওরা খেয়েছে। ওরা বারে বারে বলছিল হয়ে গেছে, কিছু করার নেই, কিন্তু আমার ভীষণ খারাপ লাগছে। জায়গাটা আমি সঙ্গে সঙ্গেই পরিষ্কার করে ফেলেছি আর গোবর মাটি দিয়ে লেপেও দিয়েছি, কারণ মাংস তো সারা ঘর ছড়িয়ে যাবে। আমার জন্য এটা ভীষণ খারাপ একটি ঘটনা।